করতেছো তোমরা?
ভাই, আমরা হচ্ছি শীতবস্ত্র জোগাড় করতে।
আপনারা সবাই আপনারা তো একটা ভালো কাজ করতেছেন, আর আমরা একটা প্রচারণার জন্য আসছি। আপনারা দেখছেন যে তারেক রহমান দেশে এসে প্রথমেই বক্তব্যে বলছে যে I have a plan, we have a plan. সেই প্ল্যানটা কি, এটা নিয়ে কিন্তু আমাদের অনেক কিউরিওসিটি আছে। তো সেই প্ল্যানটা কি, সেই প্ল্যানটাই তুলে ধরার জন্য আপনাদের কাছে আসছি যে ক্রীড়া ক্ষেত্রে বা কর্মসংস্থানের ক্ষেত্রে আমরা কিভাবে পরিকল্পনাগুলো বাস্তবায়ন করব। এখানে আমরা একটা ফ্যামিলি কার্ডের কথা বলছি, যে ফ্যামিলি কার্ডটা আমরা প্রত্যেক মাসে আমাদের প্রত্যেক বাড়ির যে নারী প্রধান থাকবে তারা দুই থেকে আড়াই হাজার টাকা পাবে অথবা এই সমমূল্যের পণ্য পাবে। তো এইটা বাড়ির নারী প্রধানদের দেওয়ার কারণ একটাই, যে আপনারা জানেন যে আমাদের মায়েরা কিন্তু অনেক ছোটখাটো বিষয় আমাদের বাবাদের উপর নির্ভরশীল হতে হয়।
ভিডিও করেন না।
ধরেন অনেক সময় লবণ ফুরিয়ে গেছে বাসায়, এটাও বাবা কখন আনবে সেটার উপর নির্ভর করতে হয়, মায়েদের কাছে টাকা থাকে না। তো একজন মা যদি দুই আড়াই হাজার টাকা পায়, সেক্ষেত্রে কিন্তু সে অনেক ছোটখাটো সমস্যার সমাধান করতে পারবে। এছাড়াও একজন মা কিন্তু সর্বপ্রথম ইনভেস্ট করবে তার সন্তানের পিছিয়ে। ধরেন প্রথম এক এই যে দুই আড়াই হাজার টাকা তো স্বাবলম্বী হওয়া পসিবল না, এটা কিন্তু একদিন বা এক মাস বা দুই মাসে স্বাবলম্বী হতে পারবে না। কিন্তু একজন মা যদি প্রথম গ্রামে যায় প্রান্তিক, তা যদি প্রথম মাসে আড়াই হাজার টাকা পায়, সেই টাকাতে তার কিছু মুরগি কিনবে, সেখানে ডিম দিবে, সেই ডিম সে তার সন্তানদের খাওয়ালো আবার বিক্রিও করতে পারবে। তারপরের মাসে সে যে টাকা পাবে সেটা দিয়ে তার সন্তানের পিছিয়ে খরচ করবে, একটা ভালো টিউশন করবে।
কলা ভবনের সামনে, কলা ভবনের সামনে।
এইভাবে কিন্তু ডে বাই ডে তার স্বাবলম্বী হবে। তো আপনারা এগুলো একটু করবেন এই প্ল্যান সম্পর্কে, যে এটা আমরা কিভাবে বাস্তবায়ন করবো। কোনো সমস্যা হলে আমাদের ক্যাম্পাসেই থাকি, জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটু ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। তারেক রহমান দেশে এসে বক্তব্য বলছে যে we have a plan. অনেকে প্রশ্ন করছে যে এই প্ল্যানটা কি। এই প্ল্যানটা উনি একত্রিশ দফার ভিতর ইতোমধ্যে দিছে। আর হচ্ছে এখানে আমরা ক্রীড়া ক্ষেত্রে কিভাবে আমাদের পরিকল্পনা কি, স্বাস্থ্যখাতে পরিকল্পনা কি, কর্মসংস্থানের ক্ষেত্রে পরিকল্পনা কি। বিএনপি বলছে যে দেড় বছর দেড় কোটি কর্মসংস্থান তৈরি করবে। এটা কিভাবে করবে? ধরো আমাদের যারা স্পোর্টস আছে, আমাদের অনেক বন্ধু বান্ধব আছে না, স্কুল লাইফে ভালো ক্রিকেট খেলতে, পরে ন্যাশনাল টিমের আগে যেয়ে তারা ঝরে পড়ছে। তারা তো তাদের সারা জীবন স্পোর্টিভ ক্যারিয়ার সেন্ট্রিক ছিল, কারণ তারা তো ঝরে পড়ছে, তাদের কোনো কর্মসংস্থান নেই। তখন আমরা এই যারা আছে তাদেরকে বিভিন্ন স্কুল কলেজে টিচার্স হিসেবে নিয়োগ দিতে পারি, স্পোর্টস টিচার। এইভাবে একটা কর্মসংস্থান তৈরি হলো। ঠিক একইভাবে আমরা একটা ফ্যামিলি কার্ড চালু করছি, যেটা বাড়ির নারী প্রধানরা পাবে, প্রত্যেক মাসে দুই থেকে আড়াই হাজার টাকা ক্যাশ অথবা সমমূল্যের পণ্য পাবে। এটা নারী প্রধানদের বিএনপি এই কারণে দিচ্ছে, তারেক রহমান এটাই বলছেন যে কেননা একজন পরিবারের নারী যখন তার কাছে টাকা থাকে, তার ছোট ছোট অনেক বিষয় কিন্তু বাড়ির আমাদের আব্বাদের উপর নির্ভর হতে হয়। কিন্তু মায়ের কাছে যখন থাকে, মা কিন্তু সর্বপ্রথম ইনভেস্ট করে তার সন্তানের উপরে, যে আমার সন্তান ভালো একটা খাক, ভালো একটা শিক্ষকের কাছে পড়ুক। তো এই ফ্যামিলি কার্ডের আড়াই হাজার টাকায় যে একদিনে বা এক মাসেই বা দুই মাসেই একজন স্বাবলম্বী হওয়ার বিষয়টা এরকম না। ধরো একজন মা প্রথম মাসে আড়াই হাজার টাকা পেলো, সে এটা দিয়ে কিছু মুরগি কিনলো, এরপরে মুরগি ডিম দিবে, সে তার সন্তানের ডিমের চাহিদা পূরণ করলো, পুষ্টি চাহিদা, আবার কিছু ডিম বিক্রিও করতে পারবে। তারপরের মাসে যে আড়াই হাজার টাকা হবে, এটা দিয়ে তোমাকে একটা ভালো টিউশনই দিল, ভালো শিক্ষকের ব্যবস্থা করলো। এইভাবে আস্তে আস্তে কিন্তু একজন স্বাবলম্বী হয়ে উঠবে। তো তোমরা এগুলো পড়বা, পড়ে আশা করি ভালো লাগবে। আর কিছু বুঝতে সমস্যা হলে আমাদের ক্যাম্পাসে আসে আমাদের জিজ্ঞেস করবা। আর পরে ভালো লাগলে অবশ্যই স্টুডেন্টস তোমাদের যারা বন্ধু বান্ধব আছে এটা শেয়ার করবা।